আজকে একদম অন্যরকম আর ভিন্ন স্বাদের একটি মুরগির রেসিপি শেয়ার করব। মুরগি খেতে খেতে যখন বিরক্ত লাগে, একটু ডিফারেন্টভাবে রান্না না করলে কিন্তু মুরগির মাংসটা একদমই খাওয়া যায় না, ট্রাস্ট মি। এজন্য প্রথমে আমাদের লাগবে মুরগির মাংস। মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং প্যানে তেল গরম দিয়ে হালকা করে মাংসটা একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, কাঁচামরিচ, সব কিছু উপকরণ দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। একটু জিরা বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলা আমি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। এই যে নাড়া দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো। আমি দুইটা টমেটো দিয়েছিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিছুক্ষণ পর টমেটোটা খোসাটা এভাবে ছাড়িয়ে নিব। টমেটোর খোসাটা আমি ফেলে দিব, কারণ টমেটোর খোসাটা এমনিতেও হজম হয় না। আমি টমেটোটা ম্যাশ করে নিব। খোসাটা ফেলে দিয়ে একে একে সবগুলো খোসা আমি এভাবে করে ফেলে দিব। এরপরে টমেটোটা আমি চামচ দিয়ে ম্যাশ করে নিব। ম্যাশ করে এটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিনটা আলু। আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে নিব। এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তারপরে কিছুক্ষণ আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখুন পানি টকবক করে ফুটছে। এর মধ্যে আরও একটু পানি দিয়ে নেব আমি সিদ্ধ হওয়ার জন্য। এরপরে কিছুক্ষণ নেড়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। এই মুরগি মাংসটা খেতে এত সুস্বাদু হয়, এত মজাদার হয়। এর গ্রেভিটা অনেক সুন্দর হয়েছিল আর অন্যরকম একটা টেস্ট হয়েছিল। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমি সকালবেলা পরোটা দিয়ে খেয়েছিলাম, আর সকালবেলা পরোটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। যদিও আমি রান্না শেষে গরম গরম ভাত দিয়েই খেয়েছিলাম। তো আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো আমার মাংস রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি এর মধ্যে জিরা ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর আর মুরগি মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এভাবে আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন।
অবশ্যই দেখবেন যে অন্যরকম একটা স্বাদ হয় মুরগি মাংসের। অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।